Good morning. এখন বেশ অনেক বেলা হয়েছে, প্রায় নটা বাজতে যায়। তো আমরা রেডি হচ্ছি, তাই তাড়াতাড়ি সকালে মর্নিং ভিডিওটা করতে পারিনি, তো এখন মর্নিং ভিডিওটা করছি। এটা হচ্ছে আমাদের হোটেল থেকে ভিউ, আর হচ্ছে লাস্ট ভিউ। একটু পরে আমরা মা রিয়া রেডি হচ্ছে, তো ওরা রেডি হলে তারপরে আমরা বেরিয়ে যাব। আমরা ভাবছি যে জুতে দেখে তারপরে যাব। তো আমাদের হোটেল ছাড়তে হবে এগারোটায়, এখন প্রায় নটা বাজে। তো হাতে আমাদের দু ঘন্টা আছে, দু ঘন্টার মধ্যে আমাদের কমপ্লিট করে নিতে হবে। ঠিক আছে, দেখা হচ্ছে পরে। কিন্তু এখনও একটুখানি দেখার বাকি আছে। ওই বলছিলাম জু দেখতে যাবো, তো জু দেখার জন্য এখন বেরিয়েছি আমরা। ও বান ব্রেকফাস্ট করছি, আর আমরা আগে বেরোচ্ছি, দেখি জুতে গিয়ে তারপর দেখা যাচ্ছে।
আমি ব্রেকফাস্ট করছি।
टिकट किधर दिखाना है? दो है।
खाने का तो नहीं सर आपके पास?
हाँ नहीं, पानी है, पानी सिर्फ।
खाने का तो नहीं है कुछ?
पानी की बोतल ले जाओगे तो सौ सौ रुपये जमा करा दो।
बोतल लेके जा रहे हो अंदर? अगर जाओगे तो सौ रुपये जमा करने पड़ेंगे, वापसी में बोतल दिखाना, पैसा मिलेगा, फेंक के आओगे फाइन लगेगा। यहाँ तो बोतल यहीं रख दो, आर ओ का यूज़ कर लेना।
हाँ, इधर रख दे रहे हैं,
हाँ, जैसा आपका मन है अपने हिसाब से रख दो। अगर ले जानी है तो सौ रुपये जमा करो, लेके जाओ, बोतल दिखाना, पैसा मिल जाएगा।
ठीक है।
सुनो सुनो, टिकट भैया,
पानी पानी की बोतल ले जाने के लिए भी।
पानी की बोतल ले जाओ, सौ रुपये जमा करा दो, रिटर्न आपके पैसे मिल जाएंगे।
सिक्योरिटी मनी जमा होती है ना।
बैग चेक करा दो।
হুম আয়। এই সূর্য আলো যখন ছিল না, আমার আসবে দেখো।
এটা হচ্ছে টাইগার দেখার রাস্তা। এই তো এই তো
আওয়াজ কর।
করেছে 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 করেছে।
হ্যাঁ,
आपको देख के ही घूर रहा है ना?
তোমাকে বেশি বকতে কে বলেছে?
করেছি তো,
ওই যে এখানে এসে লোকটা চিৎকার করছিল, ওটা করেছো?
তার আগে আমি যখন এসেছিলাম তখনও করছিল।
শালা খানকির ছেলে, এত উপরে তুমি নাটক করছো? হুম, তোমার বিশি আর টলটা কেটে না হাতে ধরিয়ে দিয়ে চলে যাবো।
এটা মেয়ে, মেয়ে টাইগার
তুমি যাও, উপরটা মেরে আসো গিয়ে।
না। मेरा वाला शेरनी और ये असली वाला शेरनी, ये देखो दोनों ही बराबर है, एक भी कम नहीं है। এটা হচ্ছে এখানকার মেনু চার্ট। এই দেখো, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এটা ছেলে।
আর কোথাও চিহ্ন নেই, যাবো কোন দিকে?
এরা ভালু রোদ্দুর পোয়াচ্ছে, রোদ পোয়াচ্ছে বেটা।
Himalayan black bear.
হ্যাঁ, এত কাজ দিয়ে প্রথম না এলে মিস করে যেতাম বলো। আমাদের চিড়িয়াখানার কত সেফটি করে রাখা। চলো,
पैसा कौन देगा? क्या देंगे गुरु? देंगे ना। क्या कहा क्या बात?
তোমাকে কিন্তু চেনা চেনা মনে হয়েছে ওর, দেখো ও কিন্তু এমনি আসেনি। ওয়াও নাইস, খুব কাছে। হ্যাঁ,
একটা সেলফি তোলো তো ওর সাথে।
এই দেখো শীতকালে চর্বি, এই পশমগুলো সব জট পাকিয়ে গেছে, ছাড়ছে, অনেকগুলো আছে। এই যে রেড পান্ডা,
ও এদিকে আয় একটু।
পান্ডা দেখা যাচ্ছে না।
ওই যে আমরা এখন চিড়িয়াখানায় এসেছি। চিড়িয়াখানায় এসে এখন সব দেখছি, যা রোদ, কোন দিকে যে ভিডিওটা করবো। সবকিছু দেখছি, বেশ ভালোই লাগছে। এত কাছ থেকে বাঘ বা সবকিছু মানে সব পশু পাখিদের দেখবো কখনো ভাবিনি। নৈনিতালে এসে এটা বেশ পূর্ণ হলো। তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে এত কাছ থেকে, জীবনে ফার্স্ট টাইম, আর এত সামনাসামনি দিয়ে এত সুন্দরভাবে দেখেছি। ও পয়সা দিয়ে এত কষ্ট করে যে উপরে এসেছি, পুরো সার্থক হয়েছে।
পয়সা দিয়ে না, হেঁটে উঠেছি,
হেঁটে দিয়ে উপরে উঠেছি আর পয়সা দিয়ে এন্ট্রি করেছি। যে কত টাকা ভাড়া বলো তো?
প্রায় দেড় কিলোমিটারের কাছাকাছি হেঁটে হেঁটে উঠলাম, একদম খাড়া রাস্তা। তো চলো আমরা চিড়িয়াখানাটা এক্সপ্লোর করতে থাকি আর ছোট্ট ছোট্ট ভিডিও করতে থাকি, তাই তো? চলো।
বাট এই এটাই চলে মনে হয়। আর একটা লেপার্ড ওই যে বসে আছে,
ওই যে কই,
ওই যে টপে, এই দুটো লেপার্ড,
ও ওই যে উপরে
চিতাবাঘ। খুব ভালো লাগলো। একজন বসে আর এই একজন বসে। আমরা দেখবো এইটা Himalayan plain lamb
Himalayan plum civet.
eagle, white वाला পিকক। জি এই ফার্স্ট টাইম আমার একটা হোয়াইট পিকক দেখলাম। नहीं लगता है क्या? পাক করে ধরে নিয়ে বাড়ি চলে যাবো। দূর থেকে তোমার জন্য দেখতে এসেছি, একটা পোজ দাও। হ্যাঁ सही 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 वाला पोज दो। हाँ एकदम ऊपर से झूला झूला वाला পোজ, নাইস।
এইটাকে দেখো দেখো, করে জোরে যাবে।
বেশি লোক হয়ে গেছে না?
আমাদের চিড়িয়াখানা ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি হোটেলের দিকে। হোটেলে আমাদের চেক আউট করা হয়ে গেছে, তো লাগেজ ওগুলো সব রিসেপশনের ওখানে রাখা আছে। এখন যাব ব্যাগপত্র নিয়ে আর বাসে রওনা দেবো। বাসের দিকে কথা বলতে পারছি না, হ্যাঁ পেয়ে গেছি। তো চলো আবার দেখা হচ্ছে বাসে ওঠার সময়।
দিয়েছে আমাদের। এখন আমরা কোথায় যাচ্ছি? এই যা জায়গাটার নাম কি?
হালদোয়ানি।
হালদুয়ানি পর্যন্ত যাচ্ছি, ওখান থেকে আবার বাস করে যেতে হবে। দাঁড়িয়ে আছে।
আমরা বাস থেকে নেমে কিচ্ছা স্টেশনে চলে এসেছি। এখন আমরা সবাই হোটেলে খেতে বসেছি। এই তাকাও।
এই যে আমি খাওয়া শুরু করে দিয়েছি।
হ্যাঁ, আমাদের দুটো থালি অর্ডার করা আছে, খেয়ে নি, তারপর আবার দেখা হবে।
এখন আমরা এই স্টেশনে ওয়েট করছি, কিচ্ছা স্টেশনে ওয়েট করছি, আর ট্রেন আবে আসবে রাত আটটায়।
কিচ্ছায় বসে আছি, আমাদের ট্রেন রাত আটটা।
এখন আমরা সবাই ওয়েট করে আছি, এখনো সন্ধ্যা হয়নি।
বন্ধ করতে পারো।
এই যে আমরা এখন কিচ্চা স্টেশনে বসে আছি, একটু পরে ট্রেন আসবে, ট্রেনে উঠে যাব। আর কালকেরটা ট্রেনে হবে, তো ওই একই জিনিস। তো এইবারে ট্যুর এখানেই শেষ, আবার নেক্সট ট্যুরে দেখা হবে। টাটা। ওই টাটা করে দাও।